আমাদের ট্রেনটা হচ্ছে 12863, যেটা হাওড়া থেকে SMVT যাবে। তার জন্য আমরা খড়গপুর স্টেশনে এসেছি। এখানে সেকেন্ড ক্লাস ওয়েটিং রুমে আমরা ওয়েট করছি, কারণ ট্রেনটা আমাদের থেকে 7 ঘন্টা পরে আছে। এই যে ট্রেনে আমরা উঠে গেছি। আমার ছেলে ও তো প্রচণ্ড খুশি, এত লং রুটে তো জার্নি করেনি, প্রথম করছে। আমাদের সিট পড়েছিল RAC, সেই জন্য আমরা একটা সিটে দুজন করে বসেছিলাম, কারণ RAC মানে একটা সিটে দুজন শেয়ার করে বসতে হবে। আমাদের যেদিনে চ্যাট প্রিপেয়ার্ড হয় সেই দিনের 1 ঘন্টা আগে পর্যন্ত আমাদের ওয়েটিং লিস্ট ছিল। তারপরে চ্যাট প্রিপেয়ার্ড হওয়ার পর আমরা যাক RAC পেয়েছি। RAC কোনো অসুবিধা কিছু নেই। এই দেখুন আমার ছেলের, ওর খুব আনন্দ, ও bengaluru যাবে। আমরা যাচ্ছি সাই বাবা হাসপাতালে এখন চিকিৎসার ব্যবস্থা, চিকিৎসার ব্যাপারে। এই যে আমাদের সিট, এই যে ও দুষ্টুমি বেড়ে গেছে ট্রেনে উঠে, খুব দুষ্টুমি করছে। এই যে বিশাল একটা নদী, কি নদী জানি না নামটা, বিশাল নদী বেরোচ্ছে একটা।
তাহলে 6,500 টাকা।
এরপরে এই যে বন্দে ভারত এক্সপ্রেস কৃষ্ণরাজপুরমের একটু আগে। এরপর আমরা কৃষ্ণরাজপুরমে পৌঁছে যাব। এই পৌঁছে গেছি কৃষ্ণরাজপুরমে। এখান থেকে আমরা অটো ধরে আমরা যাব কাডুগুড়ি কৃষ্ণা মন্দির। এখান থেকে 13 কিলোমিটার, ভাড়া নেবে 350 টাকার মতো ভাড়া নেবে। এখান থেকে মেট্রো পাওয়া যায় whitefiled, সেখান থেকে হেঁটে কাডুগুড়ি যাওয়া যায়। আমরা চেপে গেছি অটোতে, 400 টাকা বলছিল, বাট আমরা দরদাম করার জন্য 350 টাকায় হয়ে গেছে। আমরা যাচ্ছি
হাতে রাখেন না, আঙুল হাত বাড়া দেবো মাঝে।
এখান থেকে 13 কিলোমিটার। এখানে কিন্তু অ্যাকচুয়ালি এটা তো মে মাস, এপ্রিল মাসের শেষ দিকে, এটা এপ্রিল মাসের শেষ দিকে কিন্তু আমাদের যেটা গরম হয় আমাদের কাছে যেমন 45-44 উঠে যায়, কিন্তু সেখানে ওঠে না। এই যে রুম চলে এসেছি আমাদের, এখানে আমি কিছুদিন থাকবো, 3 দিন, তারপরে আবার অন্য রুমে যাব। এই রুমটা আমাদের খুব পছন্দ হয়নি। পরবর্তী ভিডিও দেখতে থাকুন, আমি আপনাদেরকে আপডেট দেবো। Okay, thank you.